আজ জঙ্গলটা কত সুন্দর আজ তুই আমার সাথে খেলবি তুই বড় তিন টাইগার হই যা সংস্কার*}{দেখো আমি বাঘের পিঠে উঠেছি ধরে থাক পরে আস না এই জঙ্গলে হাসি কেন আচ্ছা আচ্ছা যাচ্ছি বাচ্চারা একসাথে সিংহকে দূরে তাড়বার খেলো আদুলা শেষে সবাই আনন্দে বসে পড়েন আমরাও না তুমি আমাদের বন্ধু এবার আমার পালা